বই কিনে পড়বার ইচ্ছে তো আমাদের সবসময়ই হয়, কিন্তু এমন ইচ্ছে যদি মাসের শেষ নাগাদ হয়, যখন আমাদের কারুরই পকেটের অবস্থা ততটা ভালো থাকে না, তাহলে কি করণীয়? তাই আজকের পর্বে আলোচনা করব এমন কয়েকটি বই নিয়ে যে বইগুলো কিনতে পকেটে বিশেষ টান পড়বার কথা নয়, কেননা প্রত্যেকটি বইয়েরই মুদ্রিত মূল্য 200 বা 200 টাকার মধ্যে। তার আগে আমি সোমালি Boichorchaye Somaliর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি বই নিয়ে কথা বলতে ভালোবাসি। যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার বিনীত অনুরোধ রইল। চলুন শুরু করি আজকের ভিডিও।
বইয়ের জগৎ নতুন কিছু সৃষ্টি করার তাগিদ আমায় বড় আনন্দ দেয়। এই আনন্দেরই কিছুটা অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়াই Boichorchaye Somali চ্যানেলের মুখ্য উদ্দেশ্য।
মনে প্রাণে শিল্পী একজন মানুষ যখন তার শিল্পী সত্তার প্রকৃতিগত অসন্তুষ্টি নিয়ে, পারিবারিক জীবনে তার ভূমিকা নিয়ে জমা খরচের হিসাব মেলাতে বসেন, তখন ঠিক কোন ধরনের ভাবনার স্রোত দ্বারা তাকে আলোড়িত হতে হয় সে সম্পর্কে একটা ধারণা আমরা পাব বাণী বসুর কম্পোজিশন এই বইটি পড়লে। এই উপন্যাসের নায়ক অনমিত্র বসু একজন চিত্রশিল্পী। নিজের আঁকা ছবি কিভাবে নিখুঁত হয়ে উঠবে সেই চিন্তাতেই বেশিরভাগ সময় বিভোর হয়ে থাকে সে। বাইরের জগৎ সম্পর্কে যদি সে সচেতনও হয়, সেটি হয় তার শিল্পেরই তাগিদে। ফলে স্ত্রী মিলি এবং ছেলে ঝিলকে নিয়ে তার যে পারিবারিক জীবন, সেই জীবনে তার নিজের ভূমিকা নিয়ে মাঝে মধ্যেই অনমিত্রকে সন্দিহান হয়ে পড়তে হয়, কেননা পারিবারিক জীবনের তুলনায় রং তুলি ক্যানভাসের জীবন তাকে বেশি টানে এবং সেই জীবনেই সে বেশিরভাগ সময় ব্যস্ত থাকে। কোনো একটি ঘটনা যদি তাকে আপ্লুত করে বা কোনো একটি ঘটনার দ্বারা যদি সে আলোড়িত হয়, সেই ঘটনাটিকে নিজের মতো করে ক্যানভাসে ফুটিয়ে তোলার একটি অদম্য তাগিদ অনুভব করে অনমিত্র। এমন ধরনের মানুষ যে পারিবারিক জীবনে বা রোজকার গতানুগতিক জীবনে একটু নিস্পৃহ, একটু উদাসীন হবেন, সেটি স্বাভাবিক। অনেক সময় মানুষ অন্য জীবন চর্চায় নিজের জীবনের প্রতিফলন দেখতে পায়, ফলে সে বুঝতে পারে যে নিজের ছন্দে জীবন কাটাতে গিয়ে সে তার কাছের মানুষদের ন্যায্য পাওনাটুকু দিতে পারেনি। অনমিত্রের জীবনে নৃত্যশিল্পী রঞ্জিনী এবং আর একজন শিল্পের পৃষ্ঠপোষক ঘনশ্যাম রাউত, এই দুজন মানুষের আশা তাকে নিজের জীবন সম্পর্কে আরও বেশি সচেতন করে তোলে। কম্পোজিশন এই বইটিতে একজন নিস্পৃহ চিত্রশিল্পীর নানা বর্ণের চিন্তাভাবনা উপস্থাপিত হয়েছে। নিজের শৈল্পিক ঘোর কাটিয়ে প্রথম যখন নিজের চারপাশ সম্পর্কে সচেতন হলো অনমিত্র, তখন সে বুঝতে পারল যে গড়পড়তা পৃথিবীর বাইরে নিজের পৃথক ভুবন গড়ার কাজে সে যে ছোটবেলা থেকে নিয়োজিত, তার এই কাজে যদি তার মা, তার স্ত্রী, তার সন্তানের ভূমিকা না থাকতো তাহলে সে এতদূর এগোতে পারত না। এবং এই আত্মোপলব্ধি অনমিত্র দৃষ্টিভঙ্গি কিভাবে বদলালো এবং তার চারপাশের মানুষদের চিন্তাভাবনা বা তাদের জীবনকে কিভাবে প্রভাবিত করলো সেটি জানতে কম্পোজিশন এই বইটি পড়তে হবে। এই উপন্যাসে বাণী বসুর লেখা স্টাইলটি বেশ অভিনব লেগেছে আমার। উপন্যাসটি পড়ার পর আপনার মনে হবে যে দুজন দু ধরনের শিল্পীর কম্পোজ করা এবং বেশ কিছু শিল্পের পৃষ্ঠপোষক চরিত্রের সহায়তায় একটি অভিনব উপস্থাপনা আপনাকে ঘিরেছিল কিছুক্ষণ। একটি অ্যাবস্ট্রাক্ট পেন্টিং দেখার পর বা একটি কবিতা পড়ার পর যেমন ভাষায় প্রকাশ করা যায় না যে কেমন লাগলো বা কি বুঝলাম, সেটি অনুভব করতে হয়। কম্পোজিশন পড়ার পরও তেমনই কিছু অনুভূতি হবে। খুবই ভালো একটি উপন্যাস এবং অভিনব উপন্যাস বলে আমার মনে হয়েছে পড়ার পর। অবশ্যই পড়তে পারেন। বইটি প্রকাশিত হয়েছে দেশ থেকে এবং এর মুদ্রিত মূল্য 100 টাকা। প্রতি মুহূর্তে আমরা একটু একটু করে বদলাই। সে বদলের খোঁজ যে সচেতনভাবে সবসময় আমরা রাখি তা কিন্তু নয়। জীবনে তেমন কোনো পরিস্থিতি এলে আমরা বুঝতে পারি যে নানা অভিজ্ঞতা আমাদের কিভাবে বদলে দিয়েছে। যে সাহস কয়েক বছর আগে পর্যন্ত আমরা দেখাতে পারতাম না, সে সাহস আজ অনায়াসেই একত্রিত করতে পারছি। আসলে যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে আমাদের চিন্তা ভাবনায়ও না নানা স্তর এসে যায় এবং সেটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই কঠিন পরিস্থিতিতে লড়াই মানুষকে একাই করতে হয় এবং সে সময় তাকে নিজের সত্তাকে দ্বিখণ্ডিত করে নিজেকে বুঝিয়ে সেই সিচুয়েশনটা পেরোতে হয়। এমনই কিছু সমকালীন এবং চেনা চরিত্রদের আরও কাছ থেকে চিনতে হলে, বুঝতে হলে প্রচেত গুপ্তের মুক্ত আবরণে এই উপন্যাসটি পড়তে হবে। কাহিনী বৃত্তের কথা বললে 5 বছর আগে প্রতিমা চৌধুরীর নাম নিয়ে এক মহিলার অস্বাভাবিক মৃত্যু ঘটে এবং 5 বছর পর থানা থেকে তার ছেলে অঙ্কুর, যে নাকি এই উপন্যাসটির নায়কও বটে, তাকে জানানো হয় যে তার মায়ের কেসটি আবার রিওপেন করা হচ্ছে, কেননা কেউ অভিযোগ করেছেন থানায় যে এই ঘটনাটি স্বাভাবিক আত্মহত্যার ঘটনা ছিল না। এই কেস রিওপেনের ফলে অঙ্কুর এবং তার বোন দিব্যাঙ্গনার জীবনে কী ঝড়ের সৃষ্টি হয় এবং তাদের জীবনের আনাচে কানাচে ছড়িয়ে থাকা বিভিন্ন চরিত্রের ওপর তাদের এই লড়াইয়ের কী প্রভাব পড়ে সেটি জানতে প্রচেত গুপ্তের মুক্ত আবরণে উপন্যাসটি পড়তে হবে। উপন্যাসের নায়ক অঙ্কুরের চরিত্রটি অন্যান্য চরিত্রদের তুলনায় অনেক বেশি সহজবোধ্য। সে অত্যন্ত সহজ সরল এবং তার সহজ সরলতার জন্য তাকে কর্মজীবনে, ব্যক্তি জীবনে বোকা বলে অভিহিত করা হয়। তার মায়ের অস্বাভাবিক মৃত্যুর কারণে তার নিজের মনের যে ক্ষত, সেটি সে অন্যের প্রতি ব্যবহারে সেই যন্ত্রণাটাকে বা নিজের মনের অন্ধকার দিকটাকে কোনোদিনও প্রকাশ পেতে দেয় না এবং সেই বিষয়টি এই চরিত্রটিকে বেশি আকর্ষণীয় করে তোলে পাঠকের কাছে। বয়সে একটু বড় আশাবরীর প্রতি সে প্রেমাসক্ত। আশাবরী খুব অদ্ভুত একটি চরিত্র, যদিও মানুষের মনের অনাবিষ্কৃত দিকটি নিয়ে তার কাজ, কিন্তু নিজের মন সম্পর্কেই সে ওয়াকিবহাল নয়, সে নিজের মনকেই বুঝে উঠতে পারে না। উপন্যাসটির সবচাইতে বেশি ইন্টারেস্টিং চরিত্র আমার মনে হয়েছে দিব্যাঙ্গনার। অনেক ছোট বয়সে অনেক কিছুর মধ্যে দিয়ে যাওয়ার ফলে তার মধ্যে একটু পরিণত মনস্কতা রয়েছে অবশ্যই, কিন্তু তার সঙ্গে সঙ্গে রয়েছে বয়সজনিত ছেলে মানুষও, যেহেতু তার বয়সটা অল্প, সেই জন্য এই চরিত্রটির মধ্যে এই টানাপোড়েনের অস্তিত্বটি পাঠক বরাবর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারবেন। সবশেষে বলবো, যদি স্বল্প দৈর্ঘ্যের মধ্যে এমন কোনো উপন্যাস পড়তে চান যেখানে সামাজিক উপন্যাসের স্বাদ পাবেন, তার সাথে পাবেন কিছুটা রহস্যময় উপন্যাসের আভাস, আবার কিছুটা সাইকোলজিক্যাল থ্রিলারের স্বাদ, তাহলে নিঃসন্দেহে প্রচেত গুপ্তের মুক্ত আবরণে পড়তে পারেন, একদমই নিরাশ হবেন না। যে কোনো বিষয়ের দুটি দিক থাকে, সত্যি এবং মিথ্যে, এ তো আমরা সবাই জানি। কিন্তু কখনো কখনো সত্যিরও কিন্তু দুটি দিক থাকে, ব্যক্তিগত সত্যি এবং সর্বজন বিদিত সত্যি। কখনো কখনো মানুষের মানসিক পরিস্থিতি, তার পারিপার্শ্বিক পরিস্থিতি তাকে প্রচলিত জগৎ থেকে একবারে বিচ্ছিন্ন করে দেয়। ফলে সামাজিকভাবে প্রায় ব্রাত্য এই মানুষটির যে কল্পরাজ্য গড়ে ওঠে তার সঙ্গে বাস্তব পৃথিবীর কিন্তু সেভাবে কোনো মিল থাকে না। এমনই কিছু ঘটতে দেখা যায় শাক্যজিৎ ভট্টাচার্যের অলৌকিক বাগান এই উপন্যাসটিতে।
এই উপন্যাসে আমরা দেখা পাব নিত্যময়ী দেবীর। তার জীবনের একমাত্র অবলম্বন হল উত্তরাধিকার সূত্রে পাওয়া তার বাড়ির সংলগ্ন একটি বাগান। তিনি বিশ্বাস করেন যে এই বাগানের মাধ্যমে তার পূর্বপুরুষেরা এখনও তার খোঁজ খবর নেন এবং তিনি তাদের প্রত্যক্ষও করেন। যদি শুধুমাত্র এই অভিজ্ঞতা একমাত্র নিত্যময়ী দেবীর হতো, তাহলে এটাকে বৃদ্ধা মহিলার মানসিক বিভ্রম বলে নিশ্চিন্ত হওয়া যেত। কিন্তু পাঠক আশ্চর্যভাবে দেখতে পাবেন উপন্যাসটিতে যে নিত্যময়ী দেবীর সঙ্গে যারা কিছুটা হলেও যাদের সম্পর্ক রয়েছে ওতপ্রোতভাবে, যেমন স্থানীয় মন্দিরের পুরোহিত গণেশ এবং নিত্যময়ী দেবীর ভাড়াটিয়া শিখা, এরাও কিন্তু তার বাগানে এরকম অলৌকিক ঘটনার সম্মুখীন হচ্ছে। তাহলে কি নিত্যময়ী দেবীর বাগানে সত্যি অলৌকিকতা রয়েছে, নাকি দুর্বল স্নায়ু এবং অপরাধ বোধ তৈরি করে মানসিক বিভ্রমের? জানতে হলে শাক্যজিৎ ভট্টাচার্যের অলৌকিক বাগান পড়তে হবে। নিত্যময়ী দেবী এমনই একটি চরিত্র যিনি এ জগতের হয়েও এ জগতের নন। পারিবারিক সূত্রে টাকা পয়সার বিষয়ে তাকে কখনোই চিন্তা করতে হয়নি, কিন্তু তা হলেও একাকিত্ব তার বরাবরের সঙ্গী। এমতাবস্থায় এই বাগানটি তার সব, এবং তিনি বিশ্বাস করেন যে তিনি যেমনভাবে এই বাগানটিকে সন্তান স্নেহে আগলে রেখেছেন, এই বাগানটিও তেমনই তাকে নানান বিপদ থেকে রক্ষা করে চলেছে। কখনো কখনো মানুষের এক রোখা তীব্র বিশ্বাস অন্য কোনো দুর্বল চিত্তের বা স্নায়বিকভাবে দুর্বল কোনো মানুষের প্রতি সঞ্চারিত হতে দেখা যায়। তাই আমরা দেখি যে নিত্যময়ী দেবীর ভাড়াটে শিখা নিত্যময়ী দেবীর এই বাগানকে ঘিরে যে অলৌকিক আধিভৌতিক চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনায় ভীষণভাবে প্রভাবিত হয় এবং সেও এই বাগানের মোহাচ্ছন্নতা থেকে নিজেকে মুক্ত করতে পারে না। উপন্যাসটির আরেকটি উল্লেখযোগ্য চরিত্র হল গণেশের চরিত্রটি। সত্তরের টালমাটাল সময়ের সাক্ষী গণেশ প্রাণপণে চেষ্টা করে ভক্তি রসে নিজেকে নিয়োজিত রাখতে, সৎ পথে থাকতে, কিন্তু সঙ্গদোষ বারবার তাকে বিভ্রান্ত করে। নিত্যময়ী দেবীর প্রতি তার মায়া, অন্যদিকে লোভ, এই দুই টানাপোড়েনে সে ক্ষতবিক্ষত হতে থাকে। অলৌকিক বাগানে উপন্যাসটিতে বাহ্যিক এবং আভ্যন্তরীণ এই দুই ধরনের অর্থই পাঠক খুঁজে পাবেন। যারা একটু মনস্তাত্ত্বিক লেখা পড়তে পছন্দ করেন তাদের এই উপন্যাস ভালো লাগবে। শাক্যজিৎ ভট্টাচার্যের লেখা আমার ভালো লাগে। এর আগে শেষ মৃত পাখি আমি পড়েছি এবং সেই বইটি সম্পর্কে আলোচনাও করেছি।
এই বইটিতে যে অলৌকিক এবং আদিভৌতিক প্লটের অবতারণা করা হয়েছে, যে আবহের অবতারণা করা হয়েছে, তাতে তার ভাষা, যে ভাষা তিনি ব্যবহার করেছেন, খুব সুন্দর খাপ খেয়ে গেছে। আমি যদি শুরুর কয়েকটি লাইন পড়ি তাহলে বিষয়টি আরও পরিষ্কার হবে। আশ্বিন এখানে কিশোর এবং আকাশ এখনও নয়নাভিরাম নয়। তুষার বিলাসী নির্জন মেঘদের ছায়া এ অবাধ নীলের চালচিত্রে এখনও সাঁতারে অক্ষম। এই রকম একটি ভোরবেলায় নিঃসঙ্গ বাগানের মাটিতে ছড়িয়ে থাকা শিউরি টগরদের মাংস মাড়াতে মাড়াতে নিত্য পুজোর জবা, গাঁদা ও গগন শিরীষ ফুল সংগ্রহে ব্যস্ত নিত্যময়ী দেবী সাদের বেলগাছটির নিচে তার ঊর্ধ্বতন ষষ্ঠ পুরুষ রামরাম সামন্ত দেখা পেলেন। এই কটি লাইনই এই জ্যাকেটের এই অংশেও লেখা। তো ভাষার কারণেই একটা মায়াময় পরিবেশের সৃষ্টি হয়। তো অবশ্যই পড়তে পারেন শাক্যজিৎ ভট্টাচার্যের অলৌকিক বাগান। আমার পড়ে খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বইটি প্রকাশ পেয়েছে সুপ্রকাশ থেকে এবং বইটির মুদ্রিত মূল্য ২০০ টাকা। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং এখনও যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।